মালদা মেডিকেলে দেহদান করা হলো বামফ্রন্ট সরকারের প্রাক্তন মন্ত্রী নারায়ণ বিশ্বাসের। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের শেষ শ্রদ্ধা জানানোর পর কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হয়। বামফ্রন্টের জেলা আহ্বায়ক অম্বর মিত্র বলেন, নারায়ণ বিশ্বাস দক্ষিণ দিনাজপুরের জেলা পরিষদের সভাপতি ছিলেন, একাধিকবার রাজ্যের মন্ত্রিত্বও সামলেছেন। প্রাণী সম্পদ বিকাশ দফতরের পূর্ণমন্ত্রী ছিলেন নারায়ণবাবু। মঙ্গলবার সকালে এসএসকেএমে মৃত্যু হয় নারায়ণবাবুর। কলকাতায় তার চক্ষুদান হয়েছে। আমরা নারায়ণবাবুর দেহ মেডিকেলের কর্তৃপক্ষের হাতে তুলে দিলাম।
তোমায় জানাই রক্তে রাঙা লাল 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 সালাম, লাল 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 সালাম। শ্রদ্ধা জানাচ্ছেন সদস্য কমরেড দোলন চাকী। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
থাকেন না সাইডে থাকেন। কি করা হবে?
আজকে এখানে দেহ দান করা হবে, মরণোত্তর দেহদান মেডিকেল কলেজ মালদা হবে। আর এমনিতে আমাদের পার্টির অন্যতম প্রবীণ নেতৃত্ব, দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সম্পাদক, রাজ্য কমিটির সদস্য, সরকারি বিভিন্ন পদে কাজ করেছেন, ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই এই জায়গায় এসছেন। তিনি ব্যক্তিগতভাবে বহুদিন ছাত্র আন্দোলনে একসঙ্গে কাজ করেছি। আমার কমরেড সাথী তাকে হারালাম। তার নির্দেশিত পথে আমরা চলে সেই ক্ষতিকে আমরা পূরণ করার চেষ্টা করি।
থাকেন না সাইডে থাকেন।
চলে নিচে তুই ড্রেস পরে আছিস?